হরে কৃষ্ণ। আপনারা অত্যন্ত ভাগ্যবান, ভাগ্যবতী, কারণ শ্রীমতী রাধারানীর জন্মস্থান রাভেলে একটি কল্পবৃক্ষ আছে মন্দিরের পাশে। আপনারা দর্শন করুন এই কল্পবৃক্ষ। এর কাছে যে যা প্রার্থনা করে সেই আশা পূর্ণ হয়। সেই জন্যে কত এ বেঁধেছে দেখুন, বিভিন্ন বাধা দেখতে পাচ্ছেন, এদার দেখছেন, এদার দেখছেন, পরপর। তাই আমি এই কল্পবৃক্ষের কাছে প্রার্থনা করছি, যারা কুম্ভ মেলায় গীতাদান করেছেন, গীতাদান করবেন, যারা আমার সঙ্গে যুক্ত আছেন, গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত নিয়েছেন এবং যারা গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত নেবেন, সকলের জন্যে আমি প্রার্থনা করছি তাদের পারিবারিক এবং পারমার্থিক হে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা করুন, আর রাভেলের শ্রীমতী রাধারানী কৃষ্ণকে দর্শন করুন। হরি বল। দর্শন করুন, কত সুন্দর রাধারানী। এখন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে একসঙ্গে দর্শন করুন, কি অপূর্ব। একদম ওদের জন্মস্থান। ঠিক আছে, হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।